শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা প্রত্যেকে অনেক অনেক ভালো আছে। আমি শুক্লা, আমার ছোট্ট একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা সকাল থেকেই তোমাদের সঙ্গে ভাবলাম শুরু করি। আর সকালটা আজকে বাজার করে নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই বেশ খানিকটা, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি আজকে কি কি বাজার করেছে, সেগুলো তোমাদেরকে একটু দেখাই, তোমাদেরও বেশ ভালো লাগবে। সকালে আজকে ঘুম থেকে উঠে কাজ বাজ অনেকটাই সেরে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই এই যে বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে, এখানে বেগুন এনেছে, ধনেপাতা, মটরশুঁটি, তার সঙ্গে কচুটা দেখতে পেয়েছ, সেটা আমাদের বাড়িরই কচু ছিল, এতটা সুন্দর খেতে আর একদম মোমের মতো গলে গিয়েছিল। আর সঙ্গে টমেটো, সিম, আর এদিকে পেঁয়াজ নিয়ে এসেছে। অনেক সবজি এনেছে আজকে, যেগুলো আমাদের সারা সপ্তাহ হয়েও আরও বেঁচে যাবে। কারণ বাড়িতে দুজন মানুষ, এত খাওয়া যায় বলো তো? এই যে বলি যে একটু কম করে আনো, সেটা আনবে না, সেই এক গাদা গাদা সেই নিয়েই আসবে। এদিকে সবজিগুলো সমস্তটা গুছিয়ে আমি এই ধামাতাতে রেখে দিয়েছি, আর ফ্রিজে একটু বাদে রেখে দেবো, ভেবেছি একটু সময় হলে ফ্রিজে রেখে দেবো। আর সঙ্গে কিন্তু মুদিখানা বাজারটাও নিয়ে এসেছে, যেটা একটু প্রয়োজনীয় জিনিস। আর এদিকে মাম্মামের ম্যাগি, চানাচুর, মুড়ি, চিনি, এগুলো যাবতীয় তো মুদিখানা বাজারে লাগেই প্রতি সপ্তাহে। আমার জানাই হোক, মানে কি বলবো, প্রতি সপ্তাহে আমার কিছু লাগুক বা না লাগুক, আমার কিন্তু চা আর চিনিটা প্রয়োজনীয় হয়। আর এইদিকে অনেক কিছুই নিয়ে এসেছে, শ্যাম্পু, কন্ডিশনার, যেটা না হলে আমার হয় না। কন্ডিশনারটা চুলে না নিলে না একদম ভালো লাগে না। আর সঙ্গে তেল এনেছে। আমাদের তেলটা অত বেশি প্রয়োজন হয় না, কারণ অতটাও তেল খাওয়া হয় না আমাদের। এই যে আমাদের 500 হলে সারা সপ্তাহে তাও জানো তো বেঁচে যায়। এরকমটা হয়তো তোমাদের অবাক হতে মনে হতে পারে, তবে আমাদের 500 তেলটাও মানে প্রতি সপ্তাহে লাগে না, এরকমটাই ব্যাপার হয়েছে। আর সঙ্গে আজকে বাড়ির নিমকি এসেছিল, আর সঙ্গে চিড়ে ভাজা রেখেছি, সার্ফ এনেছে, অনেক কিছু বাজার করেছে আজকে। ভাবলাম তোমাদেরকে না দেখালে ভালো লাগছে না, একটু দেখিয়ে দিই, চলো তবে। আর সঙ্গে আরেকটা জিনিস, এক ট্রে ডিম নিয়ে এসেছে আজকে সকাল সকাল, একটা মাম্মামকে দিয়েছি, আর এইদিকে সিদ্ধ করে, আর এই যে এক ট্রে ডিম, প্রতি সপ্তাহে আমাদের তো ডিম লাগে, তার জন্য তোমাদের দাদাভাই বলেছে যে এই সপ্তাহে তাহলে এক ট্রে ডিম নিয়ে আসি, তাহলে বেশ ভালো হবে। তা আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি নিয়েই আসো, যেটা আমাদের প্রয়োজনীয় সেটা তো অবশ্যই লাগবে।
আর এদিকে ঘরে মুদিখানা বাজারগুলো সুন্দরভাবে গুছিয়ে রেখে এসেছি। আর এদিকে ভাবলাম তাহলে রান্নাবাড়াগুলো সেরে নিই। আগে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। এখন পাঁচমেশালি একটা সবজি করছি, মানে ভাজা করব। এটা খেতে কিন্তু ভারী সুন্দর লাগে এই শীতের দিনে। আর এই মাটির উনানে রান্না যে কোনো খাবারই খেতে কিন্তু ভারী সুন্দর লাগে। আর তোমরা কারা কারা মাটির উনানে রান্না করছো এখন শীতের সময় অবশ্যই জানিও। তবে এই শীতের সিজন তো শেষই হয়ে গেল, কিন্তু এই যে আমার এবার মানে উনানটা খুঁজতে না অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্যই কিন্তু তবুও রান্না করছি। বেশ ভালো লাগে সকাল সকাল রান্না বাড়া করতে, বাইরে বসে ভীষণ পরিমাণে ভালো লাগে। আর আজকে মাছগুলো ভাবলাম রান্না করি, মাছ এইদিকে ফ্রিজে ছিল, তো ভাবলাম আজকে মাছ দিয়ে একটা পাতলা করে আলু দিয়ে একটা ঝোল করি, তো সেটাই খাওয়া দাওয়া হবে। আর আহামরি মাছ আমার একদম পছন্দ নয়, সেটা তো তোমরা জানোই। চলো তবে এদিকে রান্নাবাড়াগুলো সেরে নিই, আর সঙ্গে তোমাদের বেশ কিছু কমেন্টের রিপ্লাই দেবো। আর আজকে একটা খুশির খবর তোমাদের সঙ্গে শেয়ার করব। নিজের স্বপ্নটা নিজে পূরণ করার চেষ্টা করতে হয়, কারো আশা বা কারো প্রত্যাশা, কারো এই যে কোনো কিছু দেখে হিংসে করাটা একদম প্রয়োজনীয় না। নিজে যেটা পারবো সেটা নিয়ে সর্বদা সুখে থাকার চেষ্টা করতে হয়। আগের দিনের ভিডিওতে সুপ্রিয়া ব্লগস আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিওর কাজবাজগুলো দেখতে খুব ভালো লাগে। সঙ্গে আমাকে পূজা বা সুচিত্রা বা সঞ্চিতা যাই হোক বনু আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমি বেশ ভালো আছি, তুমি কেমন আছো? আমিও বনু অনেক অনেক ভালো আছি। আর সঙ্গে লিখেছো যে তুমি এই যে একবারে ভিডিও দেওয়া বন্ধ করো না, একদিন বাদে একদিন দাও, সেটাই অনেক ভালো লাগে। হ্যাঁ গো, এখন থেকে তো দিচ্ছি, কিন্তু ওই যে মাঝে মাঝে আবার একটু গ্যাপ হয়ে যাচ্ছে, কি করব বলো, সময়ের সাথে পেরে উঠি না, সংসার সামলে তারপরে তো সব কিছু করতে হয়। এই না সারাদিন ভিডিও নিয়ে পড়ে থাকলেও তো হবে না, সমস্ত কিছু দেখে শুনে নিজের হাত খরচটাও নিজে গুছিয়ে সব কিছু করতে হবে।
তো মিশো থেকে এই পার্সেলটা এসেছে, ভীষণই সুন্দর হয়েছে, তবে একটু সাইজে ছোট এসেছে, এর জন্য একটু দুঃখিত। তবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর আজকের ভিডিওতে অতটাও কমেন্টের রিপ্লাই দিতে পারলাম না, তবে আমার গহনাটা আর আমার পার্সেলটা কেমন এসেছে সেটা তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আস্তে আস্তে ভেবেছি ঘরটাকেও রং করব। সকলে ভালো থেকো।